সারা দেশে শীতের প্রকোপ শুরু হয়ে গেছে। যারা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যায় আছেন, যারা যাদের বয়স কম এবং যাদের বয়স বেশি, এই যারা অন্য কোনো প্রদাহজনিত সমস্যা, শরীরের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে একটু অতিরিক্ত যত্ন নিতে হবে।
একটু জানতে চাই, আপনি বলছিলেন স্যার ব্রঙ্কিয়াল অ্যাজমা আর সিওপিডির ব্যাপারে, যেগুলো হচ্ছে ক্রনিক ডিসঅর্ডার, এই দুটার মধ্যে বেসিক পার্থক্যটা কোথায়?
জি জি ধন্যবাদ আপনাকে। আসলে বেসিক পার্থক্যটা অনেক, যদিও সিমটমগুলো প্রায় কাছাকাছি। সিমটমগুলোর মধ্যে উভয়েরই কাশি হয়, উভয়েরই বুকে চাপ, চাপের কথা বলে, উভয়ই শ্বাসকষ্টের কথা বলে। তবে অ্যাজমার ক্ষেত্রে সাধারণত শ্লেষ্মাটা মানে স্পুটাম কম থাকে, সাধারণত ড্রাই থাকে কাশিটা। সিওপিডিতে কিছু শ্লেষ্মা থাকে, অনেকের অনেক বেশি থাকে, কারো কম থাকে, কম বেশি শ্লেষ্মা থাকে।
আচ্ছা
আর এছাড়া ইটিওলজিক্যাল পার্থক্য মানে কজটা কি? অ্যাজমা সাধারণত আমরা বলি যে অ্যাজমা অ্যালার্জি থেকে হয়ে থাকে, অ্যালার্জি জনিত সমস্যা যাদের থাকে তাদের অ্যাজমা হয়। যারা ধূমপান করে, পরিবেশ দূষণের শিকার অথবা যে কোনো ধরনের পরিবেশ দূষণের শিকার তাদের ক্ষেত্রে, অথবা জেনেটিক কোনো প্রভাব আছে, যেমন আমরা যে বলেছি আলফা ওয়ান অ্যান্টিট্রিপসিন ডেফিসিয়েন্সি, এরকম কিছু রোগ থাকলে তাদের ক্ষেত্রে সিওপিডি হয়। মূল পার্থক্যটা হচ্ছে চিকিৎসা এবং এর মানে প্রভাবটা।
আচ্ছা স্যার, এখান থেকে একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম স্যার, এই যে ব্রঙ্কিয়াল অ্যাজমা হোক বা সিওপিডি হোক, এই দুইটার ক্ষেত্রে রোল অফ স্টেরয়েডটা কি আসলে?
জি ধন্যবাদ। রোল অফ স্টেরয়েড অ্যালার্জি ক্ষেত্রে যে অ্যাজমা অ্যালার্জি জনিত সমস্যা হচ্ছে অ্যাজমা, অ্যাজমা ক্ষেত্রে রোল অফ স্টেরয়েডের স্টেরয়েডের রোল অনেক বেশি, কারণ স্টেরয়েড সাধারণত অ্যালার্জিজনিত সমস্যাগুলোর একটা অন্যতম একটা চিকিৎসা উপকরণ। এটা আমরা স্টেরয়েডগুলো ওরালি দিতে পারি, ইনজেক্টেবল দিতে পারি যখন প্রদাহটা বেশি থাকবে, শ্বাসকষ্ট বেশি থাকবে, রোগের মাত্রাটা বেশি থাকবে।
আচ্ছা
আর যখন কম থাকবে তখন আমরা ইনহেল ফর্মে স্টেরয়েড দিতে পারি। যে কোনো ধরনের স্টেরয়েড দিয়ে, ইনহেল ফর্মে স্টেরয়েড দিয়ে, আসলে এখন বলা হয় যে অ্যাজমা রোগী ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে তার ইনহেল ফর্মে স্টেরয়েড শুরু করতে হবে, তাহলে তার শ্বাসনালীতে যে অ্যাজমা অ্যালার্জির যে প্রভাবটা আছে এই প্রভাবটা কমে আসবে, এটা প্রিভেন্ট, রোগটাও প্রিভেনশন হবে, ধীরে ধীরে অ্যালার্জির প্রভাবটা চলে যাবে এবং একটা পর্যায়ে গিয়ে রোগীটা লং টার্ম রিকারেন্স মানে রিমিশনে থাকে এবং অনেকে ভালো হয়ে যায় বলে।
আচ্ছা জি স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকে আলোচনা করলাম। অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি।
জি জি
দর্শকদের উদ্দেশ্যে আজকে আলোচনা সম্পর্কে যদি কোনো পরামর্শ থাকে।
জি ধন্যবাদ। দর্শক, আসলে শীত ঢাকায় চলে এসেছে অলরেডি, সারা দেশে শীতের প্রকোপ শুরু হয়ে গেছে। যারা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যায় আছেন, যারা যাদের বয়স কম এবং যাদের বয়স বেশি, এই যারা অন্য কোনো প্রদাহজনিত সমস্যা, শরীরের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে একটু অতিরিক্ত যত্ন নিতে হবে। যত্নের মধ্যে আমি যেটা বলেছি যে যেটা খাদ্যাভ্যাস, যেটা প্রিভেনশন, ঠান্ডা বাতাস এবং আর্দ্রতা রোধ করার জন্য যেটা করতে হবে সেটা খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে, একটু হ্যান্ড হাইজিন এবং আদার হাইজিনগুলো মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইনডোরের মধ্যে, ঘরের ভিতরে এবং ঘরের বাইরে পলিউশনটা একটু কমানোর, আক্রান্ত যদি একটু প্রিভেনশনের চেষ্টা করতে হবে।
করতে একটু মোবিলিটি থাকতে হবে, একটু হালকা এক্সারসাইজ করতে পারলে ভালো। এই ধূমপান থেকে অবশ্যই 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 দূরে থাকবেন। যাদের ভ্যাকসিনেশন দরকার, এই যে গ্রুপ কথাগুলো বললাম সবারই ভ্যাকসিনেশন আসলে দরকার। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে দিবেন, নিউমোনিয়া ভ্যাকসিন যাদের ক্ষেত্রে প্রযোজ্য তারা দিবেন। রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস একটা ভাইরাস, এটা ভ্যাকসিন এসেছে, বাচ্চাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য বেশি, বাচ্চাদের ক্ষেত্রে দিয়ে যদি দেওয়া সম্ভব হয় দিয়ে ফেলবেন। যারা কোভিডের ভ্যাকসিন এখনও দেন নাই, আমার মনে হয় দিয়ে ফেলা ভালো। একটু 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 প্রোটেক্টেড থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।